ভাই আপনি পার্সেল অর্ডার করছিলেন?
হ্যাঁ ভাই।
তাহলে ভাই আপনার পার্সেল
কয় টাকা ভাই পার্সেলের?
2000।
আপনার যে গাড়ি চালাচ্ছেন আপনার হেলমেট কই?
ভাই হেলমেট তো ভাই লেসিনি, ভুলে থই।
আপনার কেস চালানে এই যে 2000 টাকা রাইখা আপনার 3000 টাকা দেন, 5000 টাকা কেস।
কি বললেন ভাই? হ্যাঁ
3 days later.
Honda রয়েছে দেবে সাইকেল কিনতে, এই দিয়ে কি কেন আমাকে খোয়া দেখবো কে কি কে খোয়া, হেলমেটও লাগবে না কিছুই লাগবে না, চালাবে ভুম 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 ভুম। ও আজ কল দে, কল দে বলি কোথায়। হ্যালো স্যার, আপনি কোথায়?
আমি বাড়ির
বাড়িতে কোন দিক যাবো আমি? আমি তো তিন রাস্তার মোড়ে দাঁড়া আছি।
এই চিকন যে রাস্তাটা দেখতেছেন না, কলার গাছ টাছ আছে, ইয়ে আছে, হ্যাঁ, ওই রাস্তাতে সোজা চলে আসেন, আমার হচ্ছে তিনতলা বাড়ি।
হ্যাঁ ওই রাস্তায় তো আমি দাঁড়া আছি। তিনতলা বাড়ি, ওই রাস্তায় সোজা গেলে তো পাবো।
হ্যাঁ হ্যাঁ, ওই রাস্তাতে গেলে সোজা আসলে পাবেন, আমার তিনতলা বাড়ি।
আচ্ছা স্যার আমি আসতেছি। আচ্ছা আচ্ছা
আচ্ছা।
আচ্ছা যাই, আজকে দেখুন কি কে কিস করে। হ্যাঁ কি খাবো বলে আজকে ও তীরে বা তিনতলা বাড়ি, আমি তো জঙ্গলে ফিরে নু, তিনতলা বাড়ি তুমি দেখতে পাচ্ছি না। জঙ্গলের শেষ সীমা চলে নু, সামনে পুকুর, এখন আমি কই যাবো নি? খাদে তো নেমে যাবো নি। মা তিনতলা বাড়ি মনে করছে না জঙ্গলে বাড়ি, কিন্তু জঙ্গলে আবার কোনোটি বাড়ি নাই। ও ভাই একটু শুনেন তো ভাই, দাঁড়ান দাঁড়ান একটু দাঁড়ান তো ভাই, দাঁড়ান দাঁড়ান।
কি ভাই বলেন?
হে ভাই, এখানে তিনতলা বাড়ি কোথায়?
আপনি তিনতলা বাড়ি খুঁজতেছেন ভাই? তিনতলা বাড়িতে এই পাশ দিয়ে সোজা যাবেন, বাগানের পিছন দিয়ে যায়, ওপাশ দিয়ে ডান দিয়ে বাম দিয়ে ওই গাছের পিছন দিয়ে বাড়ি পাবেন ভাই।
অনেক ধন্যবাদ ভাই। কি সাইকেল কিনো যাচ্ছি না। ও বাবা,
কি রে, এটা পড়লো কেডা? দেখি তো, দেখি তো। ভাই কি আছে, কি আছে আপনার, কি আছে
এ ভাই ডেলিভারি দিতে এসে তিনতলা বাড়ি পাচ্ছি না, জঙ্গলের সাথে উজটকে পড়ে গেছি ভাই।
ভাই? আপনি তিনতলা বাড়ি খুঁজতেছেন? আপনি কি টাইটানিক মোবাইল ডেলিভারি দিতে আইছেন?
হ ভাই, হ হ হ।
আমারই তো টাইটানিক মোবাইল অর্ডার দিছি ভাই, আর আমি তো আপনাকে তিনতলা বাড়ি বলিনি ভাই, আমি তিন চালা বাড়ি বলছি। এ দেখেন টিনের বাড়ি, আমার তিন চালায় দেখেন এদিকে সব টিনের বাড়ি ভাই। ও ভাই, ভাই আপনি অজ্ঞান হয়ে গেলেন ভাই, আমার পার্সেল ভাই, আমার মোবাইল ভাই, আমার টাইটানিক মোবাইল ভাই। ভাই আল্লাহ মরছে মরুক গে, আমার মোবাইলটা নিয়ে এবার টেকা দেওয়া লাগবে না। বাপনু তো আবার টেপ দিলি ভাই, টেকা দেয়া।
ভিডিওটি ভালো লাগলে নেক্সট পার্টের জন্য কমেন্ট করুন।